র্যাঙ্কিংয়ে বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে পেছনে ফেলে চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসর শুরু করবে স্বাগতিক পাকিস্তান। বিশ্বের দ্বিতীয় সেরা দল হয়েই শিরোপা ধরে রাখার মিশনে নামবে মোহাম্মদ রিজওয়ান, বাবর আজমরা। যদিও ত্রিদেশীয় সিরিজের ফাইনালে নিজেদের ঘরের মাঠেই কিউইদের বিপক্ষে হেরে কিছুটা ব্যাকফুটে আছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। প্রায় উনত্রিশ বছর পর পাকিস্তানের মাটিতে আয়োজিত হতে যাচ্ছে কোনো আইসিসি ইভেন্ট। নিজেদের ঘরের মাঠে পাকিস্তানের উপর প্রত্যাশার চাপ একটু বেশি থাকাটাই তাই স্বাভাবিক। তার উপর আবার চ্যাম্পিয়ন্স ট্রফির বর্তমান চ্যাম্পিয়ন বাবর আজম, ফখর জামানরা, সেই হিসেবে নিজেদের শিরোপা ধরে রাখার চাপটাও পড়বে পাকিস্তানের ওপর। দুই হাজার তেইশ বিশ্বকাপে ভারতের মাটিতে আশানুরূপ পারফরমেন্স না করায় অধিনায়কের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয় বাবর আজমকে। এরপর দেশের বাইরে খেলা তিন সিরিজেই জয়লাভ করেছে পাকিস্তান। প্রথমে অস্ট্রেলিয়াকে তাদের ঘরের মাটিতে চমকে দিয়ে সিরিজ নিজেদের নামে করেছিল রিজওয়ান বাহিনী। এরপর জিম্বাবুয়ের মাটিতেও তাদের বিপক্ষে জয়টা ছিল পাকিস্তানেরই। গত বছরের শেষে দক্ষিণ আফ্রিকার মাটিতে গিয়ে তাদেরকে ধবল ধোলাই করা পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফিতে নামার আগে ছিল বেশ ফুরফুরে মেজাজে। আত্মবিশ্বাস তুঙ্গে ওঠা পাকিস্তান অবশ্য নতুন বছর শুরু করেছে হার দিয়েই। নিজেদের ঘরের মাটিতে ত্রিদেশীয় সিরিজে তারা হেরেছে নিউজিল্যান্ডের কাছে। এই নিউজিল্যান্ডের বিপক্ষেই আবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে গ্রুপ পর্বে মুখোমুখি হবে পাকিস্তান। তাদের সাথে টানা দুই ম্যাচ পরাজয় নতুন করে ভাবাচ্ছে রিজওয়ান বাহিনীকে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
পাকিস্তানের মূল দুশ্চিন্তার জায়গা তাদের ব্যাটিং। বাবর আজম, ফখর জামানদের মতো তারকা ব্যাটাররা তাদের চিরচেনা ছন্দে নেই। মিডল অর্ডারের সাউদ শাকিল, তৈয়ব তাহিররা নতুন বিধায় চাপের মুহূর্তে নিজেদের সেরাটা দিতে পারবে কিনা সেটা নিয়ে রয়েছে যথেষ্ট সন্দেহ। রিজওয়ান ও সালমান আঘা অবশ্য আছেন দারুণ ছন্দে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো আসরে ভালো সাফল্য পেতে হলে টপ অর্ডার থেকে রান পাওয়া ছাড়া বিকল্প কোনো পথ খোলা নেই পাকিস্তানের সামনে। যদিও ব্যাটিংয়ে দলের দুর্বলতা যতটা, বোলিংয়ে শক্তিমত্তার জায়গাও ঠিক ততটাই। সবসময় পাকিস্তানের পেস অ্যাটাক যে কাউকে গুড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিটাও তার ব্যতিক্রম হবে না। শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, হারিস রৌফদের নিয়ে গড়া পেস লাইন আপ নিঃসন্দেহে এবারের আসরের সেরা পেস অ্যাটাক। এই তিন বোলারের কাছে তাই বাড়তি চাওয়া থাকবে পাকিস্তানের। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফর্মে থাকা দুইজন অলরাউন্ডার পাকিস্তানের এই স্কোয়াডকে আরও শক্তিশালী করেছে। যে কোনো মুহূর্তেই দলের ত্রাতা হয়ে যেতে পারেন খুশদিল শাহ ও ফাহিম আশরাফ। লোয়ার অর্ডারে ফাহিম আশরাফ ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংয়েও রাখতে পারেন অবদান। খুশদিল শাহ ব্যাট হাতে দ্রুত রান তোলার পাশাপাশি স্পিন বোলিংয়েও দেখাতে পারেন ঘূর্ণি জাদু। দুজনেই সদ্য শেষ হওয়া বিপিএলে দারুণ পারফরমেন্সের সুবাদে জায়গা পেয়েছেন পাকিস্তান দলে।
তবে শেষ পর্যন্ত স্টার প্লেয়াররা ব্যর্থতার বৃত্ত থেকে বেরিয়ে এসে শিরোপা ধরে রাখতে কতটুকু অবদান রাখেন সেটাই হয়তো গড়ে দেবে পার্থক্য। Nazmus Sakib, on field.